Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তারাপীঠের আরও একটা Vlog নিয়ে চলে এসেছি। এটা আমাদের ডে 2 তারাপীঠে। আমরা খুব সকাল সকাল পুজো দিতে চলে গিয়েছিলাম 6টার মধ্যে। পান্ডার সাথে কথা হয়েই ছিল, তো সেই জন্য আমরা 6টার মধ্যে পুরো রেডি হয়ে চলে এসেছি দোকানে। এখান থেকে ফুল মালা সব নিয়ে নিলাম আমরা। সবাই যেমন জানে তারাপীঠে তো টাকার লাইন, তো আমরাও সেরকমই প্রথমে 300 টাকার লাইনে দাঁড়িয়েছিলাম, একটু ভুল নলেজের জন্য। তা 300 ছিল, 500 ছিল আর 1000 ছিল। তো প্রথমে 300 লাইনে আমাদের বললো ওই ঘন্টাখানেক মতো দাঁড়াতে হবে, তারপরে হয়ে যাবে। আর ফ্রি লাইন যেটা সত্যি কথা বলতে পারবো না, আমরা জানি আমরা অনেক বড় পাপ করছি, কিন্তু কিছু করার নেই, আমাদের পক্ষে সম্ভব নয় ফ্রি লাইনে দাঁড়ানো। ফ্রি লাইনে তো লোক সেই রাত থেকে লাইন দিয়েছে, একটুও এগাচ্ছিল না। আর যেটা 300 টাকার লাইন আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম, সেটায় অনেকক্ষণ পর পরে একটু করে এগাচ্ছিল, তো ওই জন্য আমরা টাকার লাইনটাই বেছে নিয়েছিলাম। প্রথমে 300 লাইনেই দাঁড়িয়েছিলাম, পার হেড 300 করে। তারপরে দেখি আমরা প্রায় ঘন্টাখানেকের ওপর দাঁড়িয়ে রয়েছি, লাইন এক ফোঁটাও নড়েনি। তো আমরা তখন বুঝলাম যে 300 টাকার লাইনেও প্রচুর টাইম লাগবে, প্রায় তাও 4 থেকে 5 ঘন্টা, বেশি তো কম। তারপরে আমরা আবার পান্ডার সাথে কথা বলে 500 টাকার যে লাইন সেটায় দাঁড়িয়েছিলাম। 1 ঘন্টার মধ্যে আমাদের লাইন প্রায় মন্দিরে পৌঁছে গিয়েছিল। আমরা ফালতু ফালতু ওখানে 1 ঘন্টা দেরি করেছিলাম। তো আমরা যদি প্রথমেই 500 লাইনেই যেতাম তো তাহলে আমাদের ওই 1 ঘন্টার মধ্যেই হয়ে যেত। আর সেই সময় প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, সেপ্টেম্বর মাসে মানে টাক ফাটিয়ে দিচ্ছে এরকম পরিমাণে গরম আর রোদ। তখন কিন্তু সকাল প্রায় ওই ধরুন 8টা বাজে, দেখে কি মনে হচ্ছে এটা 8টার রোদ, মনে হচ্ছে বেলা 12টার রোদ। মন্দিরের বাইরে কোনো ভিড় মানে লাইনে ঠেলাঠেলি ছিল না, কিন্তু মন্দিরের চাতালে যখন উঠেছি তখন প্রচণ্ড পরিমাণে ঠেলাঠেলি। কিন্তু সত্যি কথা আমরা খুব ভালোভাবেই পুজো দিয়েছি, আমাদের যে পান্ডা ছিল খুবই ভালো। আমরা যখন মন্দিরের চাতালে উঠলাম তখনই উনি অঞ্জলি দিয়ে নিয়েছিল। আর তারপরে তো একটু ঠেলাঠেলি হয়েছিল মন্দিরের মুখ অবধি, কিন্তু আমরা যেই দরজা দিয়ে ঢুকবো সেইখানে আমাদের সেই সময় আমাদের ভালোভাবে মন্দিরে ঢুকিয়ে দিয়েছিল। আর তারপর মন্দিরের ভেতরে তেমন ভিড় ছিল না, মানে যে অন্যবার হয় ঠাসাঠাসি ভিড় সেইটা নেই। আর আমরা আগেও Tarapith গিয়েছিলাম, বাবা আমার বিয়ের আগে বাবা আমরা যখন পুজো দিয়েছিলাম তখন আমরা টাকার লাইনেই দাঁড়িয়েছিলাম, তখন মনে হয় 200 টাকা ছিল, মানে হয়তো যেটা 300 টাকার লাইন ওটাই তখন হয়তো 200 ছিল।
তখন
এত বাজেভাবে পুজো দিয়েছিলাম, আমাকে দু হাতটা ধরেছিল দুটো পান্ডা, মানে মন্দিরের ভেতরে যে থাকে পান্ডা বা পূজারি, একজন এক হাত ধরে ঢুকিয়ে দিল, একজন এক হাত ধরে বার করে দিল, মানে এক সেকেন্ডও দাঁড়াতে দেয়নি। কিন্তু এবার বেশ ভালোভাবেই পুজো দিয়েছি। মন্দিরের ভেতরে প্রায় 4-5 সেকেন্ড মতো ছিলাম। 4-5 সেকেন্ড থাকাটাও আমার কাছে অনেক। এই ভিড়ে কত লোক তো দর্শন করতেই পারছে না ঠিকভাবে।
এই রূপসার গোপ হয়ে গেছে তো, এই রূপসা গোপ হয়ে গেছে, দেখা দেখি, এ মুছে গেল তো, খেয়ে নে দেখবি গোপ হয়ে যাবে।
আমাদের ওখানে 10 টাকা, এর থেকে বড় এই মানে এরকমই মনে হয় 10 টাকা নেয়।
মাছটা আবার কথা বলতে পারে, মাছ আবার কথা বলতে পারে।
না রে, বলছে রূপসা রাত দুপুরে কি খাবে, মটন না চিকেন না ফিশ? সৌরভ দাদারা তো গেছিল,
মটন তোদেরকে খাবো না, মটন খাবো, মটন।
ওদেরকে খাবি না? কি খাচ্ছিস এখন? এই এই দেখ, বাড়ি গিয়ে ঠান্ডা লাগলে তোর মা পিটুনি দেবে। এই বলেছিস মামিদের এসে আইসক্রিম খাচ্ছি? ওই জল খাইয়ে দেবো, খেয়ে নে। আর খেয়ে দে, তারপর জল খেয়ে নিবি। আর কিন্তু আইসক্রিমের বায়না হবে না, কালকে একটা খেয়েছো আজকে একটা, ঠিক আছে? হ্যাঁ, কালকে কেন, আজকেও আর চাইবে না, ঠিক আছে?
কাল আর চাইবো না, আর সন্ধ্যেবেলা চাইবো না।
হ্যাঁ, কালকেও চাইবে না, ঠিক আছে, মনে থাকে যেন। ওই এই দেখো, ওরা এখান থেকেই শুনে যা। এই
মা দিচ্ছিল
আমার থেকে খা, বড় করে হা কর, বড় করে হা কর। হ্যাঁ, নয়তো মারবো। আর খাবো না কেন বৌদি?
শোন, আমার থেকে নিয়ে আমি
ওগুলো দাও।
এনে রূপসা।
ও আলু আরো খেতে যায় না, টক।
আচ্ছা আলু খেতে হবে না, শুধুটা খা, মধুটা খা, মধু মধু
না।
মধু, এই মধু কোথায় দেখছো?
বাজে এখন 10:45। আমরা রুমে এসেছি, আমি, শালিনী, রূপসা, কারণ রুমটা একটু পরিষ্কার করাবো তার জন্য। সৌরভ, বাবা আর বিজু গেছে একটু বাজারের দিকে, কি খাওয়া দাওয়া করবে তার জন্য। মা আর আমার শাশুড়ি মিলে গেছে একটু বাইরে, ওই যদি কিছু কেনে তার জন্য। তো মাথা পুরো ভিজে, চুলটা দেখি খুলে দেবো একটু পরে। এখন রুমটা পরিষ্কার করাক, তারপর যা হবে দেখছি। আবার আনতে হবে মন্দিরে ভোগ।
চামচ নেই, ওই কাপটা দিয়ে খেয়ে নিতে, চামচ আনতে ভুলে গেছি।
আমি আর শালিনী যাচ্ছি এখন ভোগের আশায়, দেখি যদি পাই একটা নিয়ে আসবো।
আর আমার কি হয়েছিল কে জানে, আমি সব কিছু সাজের জিনিস নিয়ে গিয়েও আমি একটুও সাজিনি, লিপস্টিক পর্যন্ত লাগাইনি। মানে কিছু না হোক আমি ভেবেছিলাম অন্তত লিপস্টিকটুকু লাগাবো, তাও না। হার নিয়ে গেছিলাম, হারও পরিনি, শুধু হারের যে দুলটা সেটাই পরেছি, সেটের যদিও। যাই হোক, এই হচ্ছে মায়ের ভোগ, তোমরা সবাই দর্শন করো। আর আমরা এখানে বসে খাইনি, মন্দিরের সামনে যে চাতালটা থাকে সেখানে ভোগ বিক্রি হয়, তো আমরা সেখান থেকেই কিনেছিলাম। মনে হয় 100 টাকা নিয়েছিল, আমার ঠিক মনে নেই, 100 বা 150 এরকম কিছু হবে। তো যাই হোক, আর এখানে সবাই ভোগ নিয়ে যাচ্ছে মাথায় করে, এগুলো লোক এক একজন ভোগের ডালা দেয়, তো সেরকমই সিস্টেম, এগুলোও মায়ের ভোগ।
মিষ্টি পোলাও, এটা কুমড়ো মনে হয় পটল টটল তরকারি, সবজি, পায়েস, ল্যাংচা, মাছ, পটল ভাজা। খেয়ে নাও। রূপসা ঘুমিয়ে ঘুমিয়ে উঠেছে। যা সব ঘুমাতে পারে, শাশুড়ি বৌমা সবাই।
না, ও ঘুমায়নি, আমি মনে হয় 5-10 মিনিট।
শাশুড়ি ঘুমায়নি, শাশুড়ি ঘুমায়নি আজ?
দাদা দাদা ঢুকেছে, বিজু ঢুকেছে, ইনি আবার ওই খটখটি না খটখট করছে একবার।
না, আমি ঘুমাইনি। হ্যাঁ হ্যাঁ,
আমি এবারে বললাম, ও দিদি তোমার কি সিরিয়াল শেষ? উনি যা কিছু বললো না।
ও ফ্যানের না দিদি কিছু শোনা যায় না, তার মধ্যে সিরিয়াল দেখছি না।
তা তুমি খটখট করলে, তা আমি বললাম তোমার কি সিরিয়াল শেষ, তুমি খেলা করছো?
বাবা খাও।
তা কিছু বললে না বলে, তা আবার আমি চুপ করে এ একবার উঠলো, এ বললাম ধুমা, বিজু এর এসে যেই এ ঘুমিয়েছে নাড়া ধরে ঠেলে তুলে দিল, আবার এরে চেপে শোয়ালাম।
বলে ন্যাড়া তো। এই কত ঘুমাবি তুই? তুই তো আর শাশুড়ি ফেল করে দিচ্ছিস।
খেলে না ভোগ খাই না।
কাল শাশুড়ি ঘুমাচ্ছিল। আরে খাও সব রকম।
এই যে খাসির মাংস, ভাত,
অন কর রেকর্ডিং। আরে রেকর্ডিং অন কর।
মুরগির মাংস, এই যে সৌরভ দা, এই যে ইউটিউবার ম্যান, আর এখানে জনগণ আছে, আর ওই যে টেংরি টাকলা।
টেংরিটা
তারপরে নিল 1.5 কিলো।
এ বিজয় গামছাটা দে তো।
পয়সা দিদি আমারটা।
রূপসা কি গামছার ওপরে তুলে আনো, ও ফেলবে।
বলো সৌরভ দা, রান্না ভালো করেছে না?
কি গরম রে বাবা,
আর একটু আগে আমি রান্না টেস্ট হয়েছে।
হ্যাঁ
তোমরা কেনাকাটায় ব্যস্ত হয়ে গেছো, বলুনি তা কি হবে?
ও মা, বাবার তরকারি দাও। সব ভালো চিকেন একটু দেখা হাত দিয়ে।
দারুণ।
তারপর আমরা সন্ধ্যের একটু আগে আগেই গিয়েছিলাম মন্দিরে Sondhya Arati দেখব বলে। সত্যি আমাদের ভাগ্য খুব ভালো ছিল, আমরা Sondhya Arati দেখতে পেরেছি।
রূপসা নড়িস না। রূপসা, রূপসা হাত পা তো প্রসাদ দেবে, একে একটু দাও না। হাত পা তো রূপসা, হাত পা তো, হাত দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো।
ধরো, দু হাতে ধরো বাবা।
হ্যাঁ চলো এবার এরকম
চিকেন পকোড়া ফেভারিট খাবার আমার।
খাও, হাত দিয়ে খাও, ওটা হাত দিয়ে, গায়ে না।
এরকম ভাবে চিকেন পকোড়া হয় না। পাবদা মাছের।
ঠিক আছে বুঝেছি। বাবা খেতে এসো।
এতগুলো থালা আমারে কেন দিয়েছো? একটু অল্প করে।
এই তোমারে সব দেইনি।
সৌরভ দে, সৌরভ দে।
এই যে, এই যে বৌদি আমার, ওটো খেতে বসো।
বন্ধু আমার।
বাথরুমগুলো দেখা যাবে না সবাই।
ইস, বাথরুম দেখায় না।
এই খাচ্ছে, ভিডিও কর।
সবাই এখন খাচ্ছে আর কি করছে।
ক্যামেরা।
বন্ধুরা, এখন খাওয়া দাওয়া চলছে এদের। এরা কখন খেয়ে দিয়ে উঠবে জানি না।
মেনুতে কি কি আছে বলে ফেলো।
কখন খেতে বসেছিস তুই? তো আগে খেলি।
মুরগির মাংস আর ভাত,
এই মটন
খাচ্ছিস মটন আর বলছিস মুরগি।
মটন
বলো মটন চিকেন।
ভাত।
মটন চিকেন একই তো।
না, চিকেন।